স্নান দান করলাম, এখন অঞ্জলি দিতে যাব, তাই তাড়াতাড়ি করে শাড়িটা পরে নিলাম, নিয়ে এখন অঞ্জলি দিতে যাচ্ছি। বের হয়ে নে।
একদম মিল নেই, মিল নেই একদম।
অনেক বেশি আগের প্রথমবার আমি এই একটা ফুল দিয়ে অঞ্জলি দিচ্ছি, একটা। ও একটা, আমি একটা, দুটো।
তুই অঞ্জলি দিছিস?
প্রচণ্ড ভিড় ছিল। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে অঞ্জলি দিতে এসেছি, তো এত ভিড় ছিল আর তার মধ্যে ফুল ছিল না, একদম একটুখানি ফুল নিয়ে কোনো রকম আমরা অঞ্জলি দিলাম সবাই মিলে। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো, মাত্র ঘুম থেকে উঠে দৌড়, যেহেতু বাড়ির সামনে পুজো সেই কারণে আর সাজা গোজা সেরকম হয়নি। আর ঘুমও রাত্রে অনেক রাত্রে ঘুমোই, যার জন্য মানে কোনো কিছুই করিনি, সোজা চলে এসেছি। বাড়িতে চলে এলাম, একদমই কাছে, যেই কারণে এরকমভাবে যাওয়া আমাদের। আর বাড়ির সবাই গেছে, কিন্তু কারোর সঙ্গে তা এখন দেখা হয়নি, আমি চলে এসেছি।
কিছু তো নেই। আমি একা।